হটাৎ ঝড়ে গোপালনগর বৈরামপুর পঞ্চায়েত এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি, ভেঙে পড়েছে প্রচুর বাড়ি ও গাছ, ক্ষয়ক্ষতি হয়েছে চাষেরও। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সনেকপুরে সোমবার বিকেলে হঠাৎ প্রবল ঝড় বৃষ্টিতে এলাকার প্রচুর বাড়ি ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষেরও। ঝড়ের পর থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রাম। সকাল থেকে গাছ কাটার কাজ শুরু করেছে প্রশাসনের পক্ষ থেকে। দ্রুত সমাধানের দাবি তুলেছেন স্থানীয়রা। তারা জানিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ঝড় বৃষ্টিতে এমন ক্ষতি হয়েছে। গোপালনগর স্টেশন সংলগ্ন উজ্জ্বল অধিকারী জানান, নিজের ঘরে পরিবার নিয়েছিলেন, তখনই বটগাছ ভেঙে পড়ে তাদের ঘরের উপরে। কোনো ক্রমে বাচ্চা নিয়ে ঘর থেকে বের করা হয়। এ বিষয়ে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের দলনেতা হায়দার আলী মোল্লা জানিয়েছেন, এখনো পর্যন্ত এলাকায় তিরিশটা বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর গাছও ভেঙে পড়েছে, তিল, পটল, কলা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, যাতে সাধারণ মানুষকে সহযোগিতা করা যায় সেই ব্যবস্থা করা হবে। ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শনে স্থানীয় বিজেপি বিধায়ক স্বপন মজুমদার স্থানীয়দের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
ঝড় বিকেলবেলা হয়েছে, প্রায় আধা ঘন্টার উপরে ঝড় হয়েছে। আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, ঘর ভেঙে গেছে, বাইক ফাইক সব ভেঙে গেছে।
এটা কি বাইকের গ্যারেজ?
হ্যাঁ, গ্যারেজ ছিল, বাইকের গ্যারেজ, এটা ভেঙে গেছে, চাপা পড়ে ভেঙে গেছে পুরো।
কি গাছ পড়েছে এটা?
এই বট গাছ, বড় বট গাছ পড়েছে, হ্যাঁ ভেঙে উপড়ে পড়েছে।
ভেঙে পড়েছে না উল্টে উপড়ে পড়েছে? এলাকায় আর কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, বাড়ি বাড়ি ঘর ধরেও ক্ষয়ক্ষতি হয়েছে এদিকে, পিছনের দিকে, এই পিছনে বাড়ি ঘর ধরে ক্ষয়ক্ষতি হয়েছে।
বাড়ি ঘরগুলো?
কি চাইছেন এখন?
আমি চাই গরিব মানুষ যাতে কিছু করা যায়।
কালকে চার তিনটে সাড়ে তিনটে চারটের দিকে ঝড় হয়েছে, বৃষ্টি আগে তারপরে ঝড়। তারপরে দেখলাম ওই গাছ ভেঙে পড়েছে, ওরা সব ঘরের ভিতরে চাপা পড়েছিল। তারপরে সবাই মিলে টেনে বের করেছি, বাচ্চা কাচ্চা সবাই ছিল।
প্রচুর গাছ ভেঙেছে দেখছি, প্রচুর বাড়িও ভেঙেছে
হ্যাঁ, প্রচুর প্রচুর গাছ ভেঙেছে, বাড়ি ভেঙেছে। হ্যাঁ, আধা ঘন্টা
সঙ্গে বৃষ্টিও ছিল প্রচুর।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কিন্তু ওরা বাচ্চা কাচ্চা দিয়ে সব ঘরে ছিল।
প্রশাসন থেকে
হ্যাঁ
প্রশাসনের পক্ষ থেকে কোনো বিডিও বা পঞ্চায়েত অফিস থেকে কেউ এসেছে?
হ্যাঁ, এস এসছিলো বিকেলে।
এলাকার কি অবস্থা ঝড়ের?
এলাকা প্রচুর, সবারই ক্ষতি হয়েছে, কম বেশি সবার ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হয়েছে ওদের, ওই গাছটা ভেঙে পড়েছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এর একটা সংশোধন কি সমাধা সবাই মিলে করতে।
এলাকায় তো বিদ্যুৎও নেই সব,
না, কারেন্টও নেই, কারেন্টের পোলও ভেঙে গেছে।
তো গরম প্রচুর।
প্রচুর গরম, এবার কী করে নিয়ে থাকবে ছেলেপেলে নিয়ে, সব সবাই মিলে তো থাকতে হবে এলাকায়।
বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলো মৌজা আছে সব মৌজাই ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা বাড়ি থেকে শুরু করে চাষের জমি, সবজি, পটল, তিল, কলা, কাঁকরোল যে সমস্ত সবজি ছিল সেখানে প্রায় দু ফুটের উপরে জমিতে জল এবং পটলের মাচাগুলো সম্পূর্ণরূপে পড়ে সেগুলো জলের উপরে ভাসছে। কলা গাছ যেখানে জমিতে একটা কলা গাছও নেই। আমি এইমাত্র একটা সার্ভে করে আসলাম একটা জমি যেখানে চারশো কলা গাছ ছিল, তার মধ্যে একটা কলা গাছও এতে নেই। আমার সনেকপুর স্টেশন পাড়ায় এত জোরে ঝড় হয়েছে গতকালকে বিকালে, সেখানে প্রায় শুধু ওই জায়গায় তিরিশ থেকে চল্লিশটা বাড়ি ধূলিসাৎ, সেখানে বড় বড় গাছ বাড়িগুলোর উপরে চাপা পড়েছে। সেখানে অনেক পরিবার তারা তাদের পরিবার নিয়ে তারা ঘরের ভিতরে ছিল, তারা চাপা পড়েছে, পার্শ্ববর্তী লোক এসে তাদেরকে ঘর থেকে টেনে টেনে বার করা হয়েছে। সেখানে সাইকেল, মোটর সাইকেলের গ্যারেজ ছিল, মুদিখানার দোকান ছিল, সেগুলোও কিন্তু ধূলিসাৎ।
আহ, বিদ্যুৎ সংযোগ কি এখনো স্বাভাবিক?
আছে বিদ্যুৎ সংযোগ নেই গতকালকে বিকাল থেকে। মানুষ এই পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু খুব অসুবিধার মধ্যে আছে।
প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কি কথা বলেছেন?
আমি বিডিও অফিসের সঙ্গে কথা বলেছি গতকালকেই এবং ক্ষয়ক্ষতির কিছুটা ছবি আমি সেখানে পাঠিয়েছি। কিসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমি বনগাঁ এডিওতেও পাঠিয়েছি এবং বিডিওকেও পাঠিয়ে দিয়েছি যে অতি সত্বর যাতে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সরকারিভাবে তারা তারপলিন বা কিছু শুকনো খাবার তাদেরকে দেওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে।
দেখুন, গতকাল রাতে ভয়াবহ একটা ঘূর্ণিঝড়ের মতন হাওয়া এই এলাকা দিয়ে বয়ে গেছে। সব জায়গায় এটা হয়নি। তো বহু পুরনো একটা বটগাছ ভেঙে গিয়ে আশেপাশে চার পাঁচটা বাড়ির উপরে পড়েছে, বাড়িগুলো ভেঙেছে। একটা মানুষের কিছু ক্ষতি হলেও বাকি মানুষগুলো সুরক্ষিতভাবে অন্য জায়গায় চলে যায় এবং একাধিক বাইক একটা গ্যারেজের উপরে পড়েছে, প্রায় পঞ্চাশটির উপর বাইক ড্যামারেজ হয়েছে। এলাকার মানুষজন এখানে জড়ো হয়েছিল, আমি আসলাম, দেখলাম। আমার পক্ষ থেকে যেটুকু সামান্যতম ত্রিপল, কম্বল এবং বেডশিটের ব্যবস্থা করা হয়েছে। আর বাকি আমি বিডিও সাহেবকে বলবো বা এখানকার পঞ্চায়েত যিনি আছেন তারা যেন এই যাদের ঘর ভেঙেছে তাদের কোনো একটা ব্যবস্থা করে দেয়। তার কারণ আপনারা সকলেই জানেন বিধায়কের পক্ষে সেটা সম্ভব না, বিডিও সাহেবই করতে পারেন। এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার তথা বিডিও সাহেবের কাছে আমার আবেদন, যাতে যত দ্রুত হোক এদের একটা ব্যবস্থা করে দেওয়া।